সুন্দর কালেকশনগুলো মোটামুটি 4 থেকে 5,000, 5,500 টাকার মধ্যে পেয়ে যাবে। সিম্পল কালেকশন 2200 টাকার কাছাকাছিতে এরকম সিম্পল, তাহলেও খুব সুন্দর লাগবে। সামনে বিয়ে থাকলে কিন্তু এই টাইপের রূপো নিতে পারো। অ্যাপ্রক্সিমেট কিন্তু তোমরা 32-33 হাজার টাকার কাছাকাছিতে, 3000 টাকার কাছাকাছিতে দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। 3000 টাকা, 2200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। মোটামুটি 24,400 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর একজোড়া কালেকশন পেয়ে যাবে। মাত্র 650 টাকায় দিয়ে দেবে। 10,100-200 টাকা বা 11,000 টাকা সামথিংয়ে পেয়ে যাচ্ছ। পর 1500-1600 টাকার মধ্যে এমন সুন্দর কালেকশন। তো এইরকম কালেকশন যেগুলো একটু ভরাট কাজের দীপালি জুয়েলারিতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মোটামুটি 2000 টাকার ওপরে। আর যেগুলো লাইট ওয়েটে সে 1400 টাকা থেকে পেয়ে যাবে। বাচ্চাদের গিফট করো অন্নপ্রাশনে বা জন্মদিনে, এইরকম মাত্র 500 টাকা থেকে বাজুর কালেকশন। এত বড় একটি কানবালা দেখো, 90,950 টাকা যেখানে গোল্ড রেট, ভাবতেই পারছো 90,950 টাকা, সেখানে মাত্র 4000 টাকা থেকে তোমরা কিন্তু পেয়ে যাবে ইয়াররিংয়ের কালেকশন। এর আগেও তোমরা দেখেছো দীপালি জুয়েলারির ভিডিও। আজকে কিন্তু আমি আছি রানাঘাটের কুপার্স ক্যাফে দীপালি জুয়েলারিতে। আর আজকে আমি তোমাদের দেখাবো যেখানে গোল্ড রেট 90,000 টাকা, সেখানে মাত্র 4000 টাকা থেকে কিন্তু ইয়াররিংয়ের কালেকশন। পলা রিং পেয়ে যাবে মাত্র 1400 টাকা। এত হুড় করে সোনার দাম বাড়ছে, কি কিনবে তোমরা? সেই কথা কিন্তু মাথায় রেখে দীপালি জুয়েলারি তোমাদেরকে তোমাদের সাধ্যের মধ্যে এই সুন্দর সুন্দর অর্নামেন্ট দিতে চলেছে। তো বুঝতেই পারছো 5000 টাকার চাইতেও কমে তোমরা এখানে কিন্তু গোল্ড কালেকশন পেয়ে যাচ্ছ। তো প্রথমে তোমাদের অ্যাড্রেসটা বলে দিই। তোমরা প্রথমে কিন্তু রানাঘাট আসবে। রানাঘাট জংশন প্রত্যেকেরই চেনা। রানাঘাট জংশন থেকে তোমরা ওভারব্রিজ পার করে মাত্র 15 টাকায় টোটো বা অটো ধরে কিন্তু চলে আসতে পারো কুপার্স বাজারে। আর কুপার্স বাজারেই কিন্তু আছে আজকের লোকেশন দীপালি জুয়েলারি। আর হ্যাঁ, আজকের গোল্ড কিন্তু 90,950, মানে প্রায় 91,000 চলে এসেছে। আর একটা কথা বলে দিই, এখানে কিন্তু অনলাইন পরিষেবা পাবে না, তোমরা সব ভিজিট করে তোমাদের পছন্দের জিনিসগুলো নিতে পারবে। তো সবাইকে রিকোয়েস্ট রইল পুরোটা ভিডিও দেখার, আর অবশ্যই চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো শুরু করছি আজকে সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখানো। সুই সুতো কানের তোমাদের প্রত্যেকের পছন্দের একটি কালেকশন। তো আজকে তোমাদের দেখাচ্ছি এত সুন্দর সুই সুতো কানের। দেখো, এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন এসেছে। তোমরা কিন্তু দীপালি জুয়েলারির কালেকশন দেখতে গেলে আমার আগের ভিডিওগুলো দেখতে পারো। একদম নতুন একটা দোকান। দেখো, এই সুন্দর একটি কালেকশন তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 2 গ্রাম 440 মিলিতে। মোটামুটি 24,400 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর একজোড়া কালেকশন পেয়ে যাবে। 24,400 টাকার মধ্যে কিন্তু আজকের গোল্ডেনে এত সুন্দর কালেকশন পেয়ে যাবে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, তোমাদের যে কোনো সুবিধা অসুবিধায় ফোন করে নিতে পারো। দেখো, এইরকম সুন্দর একটা টপ পাচ্ছ, এরকম ম্যাট ফিনিশের ওপরে দু দুটো ফুলের, একটা ছোট্ট ফুল, পেছনে আর একটা বড় গোল ফুল। তো এই সুন্দর কানেরটা 24,000 টাকায় পেয়ে যাবে। তো চলো এইরকম আরও একটি কালেকশন দেখিয়ে দিই। যারা একটু বেশি লেন্থের চাইছো, লম্বা, তো তাদের জন্য এই কালেকশনটা দেখো। এই চেনটা অনেকটা বড়, মোটামুটি এই কালেকশনটা কিন্তু 3 গ্রামের কাছাকাছিতে চলে আসবে, 3 গ্রাম সামথিংয়ে। তো দেখো, এই কালেকশনটাও কিন্তু মোটামুটি তোমরা পাচ্ছ এক একটা 1 গ্রাম 350 মিলি।
সামথিংয়ে, মানে ধরো 1.5 গ্রাম 1.5 গ্রাম, মানে 3 গ্রামেরও কমে 2.5 গ্রামে চলে আসবে মোটামুটি। এটাও কিন্তু তোমরা অ্যাপ্রক্সিমেট আমি বাজেট বলছি 25,000 টাকায় চলে আসবে। আর তারপরে যদি তোমরা একদম অ্যাকুরেট যেদিন নেবে সেদিনের গোল্ড রেট যা হবে তার উপর কিন্তু ভ্যারি করবে। তো এই সুন্দর একটা সুইসুতো কানে তোমরা কিন্তু মোটামুটি 25-26 হাজার টাকার মধ্যে দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। ভীষণ সুন্দর একটা ঝুমকো তোমাদের দেখাচ্ছি, দেখো ভীষণ সুন্দর একটা ঝুমকো, একদম অন্য টাইপের ঝুমকো, একদম লাইট ওয়েটে। দেখো 1 গ্রাম 990 মিলিতে এত সুন্দর একটি তোমাদের ঝুমকো দেখাচ্ছি। 1 গ্রাম 990 মিলিতে এত সুন্দর ঝুমকো, মোটামুটি 19,800 টাকার কাছাকাছি কিন্তু এই সুন্দর কালেকশানটা চলে আসবে। দেখো অ্যাপ্রক্সিমেট 19,000 টাকার কাছাকাছি এরকম একটা ঝুমকো তোমরা পেয়ে যাচ্ছ দেখো দীপালি জুয়েলারিতে। ভীষণ সুন্দর একটি পলারিং দেখাচ্ছি, যারা একটু চওড়া চাইছো বা নিজের জন্য নিতে পারো, খুব ক্লোজ কাউকে দিতে পারো, তোমাদের বাজেট যদি হয় 2000 টাকা, তবে 2000 টাকা সামথিং থেকে কিন্তু এই টাইপের ভরাট কাজের পলারিং পেয়ে যাবে। 150 মিলি আছে ওয়েট, দেখো কফি কালারের এই সুন্দর কালেকশনটা তোমরা কিন্তু 2200 টাকার মধ্যে পেয়ে যাবে। তো চলো তোমাদের 150 মিলি সামথিংয়ে আমি আরও কয়েকটি কালেকশন দেখিয়ে দিই। এরকম রেড কালারের পলারিং পেয়ে যাচ্ছ তোমরা, এটাও কিন্তু 150 মিলিতে চলে আসবে। দেখো 2000 টাকার সামথিংয়ে কিন্তু এরকম রেড কালারের একটি পলারিং পেয়ে যাবে। আরও একটা কফি কালার দেখাচ্ছি, 170 মিলি, মোটামুটি 2200-2300 টাকার কাছাকাছিতে এরকম একটা ভীষণ সুন্দর পলারিংয়ের কালেকশন পেয়ে যাচ্ছ। দেখো মেরুনের ওপরে এরকম বড় বড় কিন্তু পেস্টিংয়ের কাজ করা রিং, এখানে হলমার্কিং করা কালেকশন পেয়ে যাচ্ছ। তো এই পলারিংগুলো তোমাদের আমি প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি, কারণ এগুলো একটু সুন্দর এবং চওড়া। এই সুন্দর একটা রিং দেখো কলকা মোটিভ করা আছে, 150 মিলিতে অ্যাপ্রক্সিমেট 20 থেকে 2200 টাকার মধ্যে কিন্তু এইরকম একটা কালেকশন পেয়ে যাবে, যেটা কিন্তু এরকম একটা রয়্যাল ব্লু কালারের আছে। আর হাতের সাইজও অ্যাভেলেবেল পেয়ে যাবে, এগুলো কিন্তু চওড়া মোটা আর তোমাদের হাতের মাপেও চলে আসবে। এরকম একটা ভরাট কাজের কিন্তু দেখো আমার আঙুলের সবকটাই বড় হবে, যেগুলো মোটামুটি ভীষণই বড়, একদম ভীষণ বড় মাপের চওড়া মাপের, যাদের হাত একটু মোটা বা একটু চওড়া তারা নিতে পারো। 160 মিলি, এটা কিন্তু মোটামুটি তোমরা পেয়ে যাচ্ছ 2000 টাকা সামথিংয়ে। একটা তোমাদের শাখা পলা একসাথে দেখাচ্ছি আমি, মানে শাখা পলা একসাথে টাইপের পলা রিং। দেখো এইরকম ডিজাইনের আছে, ফুল ফুল করা ডিজাইনের এই সুন্দর একটা পলা রিং তোমরা কিন্তু 170 মিলিতে পেয়ে যাবে। মোটামুটি 2200-2300 টাকার মধ্যে এই কালেকশানটা চলে আসবে। তো এইরকম একটা সেম কালেকশান দেখাচ্ছি, দেখো এই কালেকশানগুলো মোটামুটি 2200 টাকা সামথিংয়ে তোমরা পেয়ে যাচ্ছ। একটা বক্স প্যাটার্নের ডিজাইন দেখাচ্ছি, দেখো এরকম একটা দেখো ব্লু কালারের বক্স টাইপের ডিজাইন, 160 মিলি, এটাও 2200 টাকায় চলে আসবে। তো চলো এবার ডিজাইনগুলো তোমাদের দেখিয়ে দিই। দেখো 2200 টাকার মধ্যে তোমরা যেই যেই ডিজাইনগুলো পাচ্ছ, দেখো এই টাইপের ডিজাইনগুলো পাচ্ছ। এটা ভীষণ সুন্দর একটা ভরাট কাজের, দেখো কোথাও কোনো গ্যাপ নেই, ভীষণ সুন্দর। দেখো এই কালেকশানটা ভীষণ সুন্দর একটি কালেকশান। এটা কিন্তু মানে পেয়ে যাচ্ছে একটু বেশি আছে, 250 মিলি, 250 মিলিতে ভীষণ সুন্দর একটি কালেকশান। দেখো এটা কিন্তু তোমাদের মোটামুটি 2700-2800 টাকার কাছাকাছিতে পেয়ে যাবে। যেগুলো একটু চওড়া সেগুলো কিন্তু ডিজাইনগুলো খুব সুন্দর হবে। দেখো তো ডিজাইনগুলো দেখে নাও। আর তোমাদের তো বললাম এগুলো মোটামুটি 2000 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। এটা আছে কিন্তু 240 মিলি, এটা আছে কিন্তু দেখো 170 মিলি। তো তোমাদের শুধু মিলিগুলো বলে দিই, এটা আছে 150 মিলি, প্রত্যেকটাই 2000 টাকা থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখো 150 মিলি, দেখো 200 মিলি, 180 মিলি, 180 মিলি, 170 মিলি। তো এইরকম কালেকশন যেগুলো একটু ভরাট কাজের দীপালি জুয়েলারিতে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ মোটামুটি 2000 টাকার ওপরে। আর যেগুলো লাইট ওয়েটে সেগুলো তোমাদের দেখিয়েছি, সেগুলো কিন্তু 1400 টাকা থেকে পেয়ে যাবে। এইরকম টাইপের একটা বড় যে পাশা দেখাচ্ছি তার নিচে এরকম কিন্তু তেঁতুল পাতার মতো ঝুল আছে। দেখো এই কালেকশানটা এতটা বড়, তোমরা বুঝতেই পারছো কতটা বড় কতটা চওড়া, কিন্তু একদম লাইট ওয়েটে। এই সুন্দর কালেকশানটা মোটামুটি তোমরা 1.5 গ্রামের কাছাকাছিতে পেয়ে যাবে। বুঝতেই পারছো কতটা চওড়া, দেখো এতটা বড় লেন্থ আছে এই সুন্দর ইয়ারিংটা। মোটামুটি 15,150 টাকায় আজকের গোল্ড রেটে পেয়ে যাচ্ছ। এরপরে তোমরা যেদিন নেবে সেদিন গোল্ড রেট কমলে কিন্তু তোমরা আরও কমে নিতে পারবে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, তোমাদের যে কোনো সুবিধা বা অসুবিধায় কিন্তু ফোন করে নিতে পারো। দেখো 1.5 গ্রামে এত সুন্দর একটি কালেকশন অ্যাপ্রক্সিমেট 15,150 টাকায় পেয়ে যাবে। দেখো মোটামুটি 1.5 গ্রামে আরও একটি কালেকশন পেয়ে যাবে 15,000 টাকার কাছাকাছি। এইরকম পেখম তোলা ময়ূর আর এইরকম চেন দিয়ে বল করা আর একটি কালেকশন তোমরা দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। এটাও মোটামুটি কিন্তু 15,000 টাকার কাছাকাছিতে চলে আসবে। 3 গ্রামে তোমাদের একটি দুল দেখাচ্ছি, দেখো 3 গ্রামে দুল, ডিজাইনটা কানবালার মতো। তো দেখো 3 গ্রামে এত সুন্দর একটা দুল পেয়ে যাচ্ছ তোমরা। এই সুন্দর দুলটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 29,900 টাকায়। 29,900 টাকায় কিন্তু এমন সুন্দর এক জোড়া তোমরা দুল পেয়ে যাচ্ছ। তোমাদের বিয়ে থাকলে সামনে এরকম 3 গ্রাম বাজেট থাকলে ঝলমলে এক জোড়া দুল নিতে পারো। 3 গ্রাম সামথিংয়ে তোমরা চাইলে এরকম কানবালা নিতে পারো। 3 গ্রামের থেকে একটু বেশি আসবে, মোটামুটি 3 গ্রাম 200-300 মিলিতে অ্যাপ্রক্সিমেট কিন্তু তোমরা 32-33 হাজার টাকার কাছাকাছিতে আমি কিন্তু এই কালেকশানটা পেয়ে যাবে অ্যাপ্রক্সিমেট আমি বলছি। তোমাদের তো ট্যাগ আমি দেখিয়ে দিয়েছি, এই দেখো। আর প্রত্যেকটা কালেকশান কিন্তু HUID hallmark করা, ট্যাগ দেখে তোমরা বুঝতেই পারছো। স্ক্যানার আছে, দেখো কবে তৈরি হয়েছে, তোমরা কিন্তু এগুলো সব স্ক্যানার দিয়ে দেখে নিতে পারবে। তো এই সুন্দর কালেকশানটা 30 থেকে 32 হাজার টাকার মধ্যে তোমরা দীপালি জুয়েলারিতে কিন্তু পেয়ে যাচ্ছ। এত বড় একটি কানবালা দেখো, ভীষণ সুন্দর একটি কানবালা, কতটা বড় কানে দিলে তোমরা বুঝতে পারবে কতটা বড় কানবালা। তো এত সুন্দর একটি কানবালা কিন্তু তোমরা অ্যাপ্রক্সিমেটলি 5 গ্রামে পেয়ে যাচ্ছ। 5 গ্রাম 650 মিলিতে এত সুন্দর একটি কানবালা পেয়ে যাচ্ছ এক জোড়া, এতটা বড়, মানে কতটা বড় তোমরা কানে না দিলে বুঝতে পারবে না। এরকম একটা কানবালা পরলে পরে মানে গলায় কিছু পরতে হবে না, একটা চেন পরলেই হবে। এত সুন্দর একটি কানবালা অ্যাপ্রক্সিমেট 56,800 টাকায় পেয়ে যাবে। যাদের সামনে বিয়ে আছে তারা নিতে পারো। দেখো যেহেতু গোল্ড রেট অনেকটা হাই, আর এইরকম একটা 5 গ্রামের কানবালা বুঝতেই পারছো কতটা বড়, ভীষণ সুন্দর কালেকশন। তোমাদের 5 গ্রাম যদি বাজেট হয়ে থাকে তো এরকম সুন্দর একজোড়া কানবালা দীপালি জুয়েলারি থেকে নিয়ে নিতে পারো। তেঁতুল পাতার একটা ইয়াররিং, একটা ভাইরাল কালেকশন, মোটামুটি 1 গ্রাম 200-300 মিলির এই কালেকশনটাও পেয়ে যাবে 12,000 টাকা সামথিংয়ে। কিন্তু এরকম তেঁতুল পাতার আরও একটি সুন্দর টপ সাথে এরকম ঝুল ইয়াররিং পেয়ে যাচ্ছে।
এরপর তোমাদের আরও কিছু কালেকশন দেখিয়ে দেবো, একদম লাইট ওয়েট থেকে কয়েকটি কালেকশন দেখো। মোটামুটি এই সুন্দর কালেকশনগুলো তোমরা কিন্তু 1 গ্রামে পেয়ে যাচ্ছ। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো 1 গ্রামের কাছাকাছিতে পেয়ে যাবে। তো চলো এবার এই কালেকশনগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমেই তোমাদের বলেছি দীপালি জুয়েলারিতে কিন্তু মাত্র 4000 টাকা থেকে তোমরা ইয়াররিংয়ের কালেকশন পেয়ে যাচ্ছ, যেখানে গোল্ডের কিন্তু 91,000 টাকা ছুঁই ছুঁই। তো এই সুন্দর যে একটা তোমরা দুল দেখছো, দুল তো না, এরকম একটা সুন্দর টপ। তো এই সুন্দর একটা দেখো টপ, যেগুলো এখন বিয়ে পারপাস ভীষণ সুন্দর গিফট করার জন্য চলছে। 400 মিলিতে অ্যাপ্রক্সিমেট কিন্তু এই সুন্দর ইয়াররিংটা আজকের বাজেটে 4400 টাকায় পেয়ে যাচ্ছ। 4400 টাকায় এরকম সুন্দর এক জোড়া তোমরা ডলফিন ইয়াররিং পেয়ে যাচ্ছ। তো তোমাদের দেখো এগুলো আমি একবারে হাতে নিয়ে দেখাচ্ছি। এই সুন্দর কালেকশানগুলো মোটামুটি 4 থেকে 5,000, 5,500 টাকার মধ্যে পেয়ে যাবে। এগুলো কিন্তু 400 মিলি, 500 মিলি, 550, 600 মিলির মধ্যে চলে আসছে। মোটামুটি 4 থেকে 5, 5,500 টাকার মধ্যে কিন্তু তোমরা কিন্তু বিয়ের সিজনে গিফট করতে পারো এত সুন্দর কানের দুলের কালেকশান। 1 গ্রামের মধ্যে এত সুন্দর একটা দুল পাচ্ছ তোমরা। এই দুলগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে ভীষণ সুন্দর চলছে। মোটামুটি দেখো 1 গ্রাম 300-400 মিলিতে পেয়ে যাবে এই সুন্দর কালেকশানটা। অ্যাপ্রক্সিমেট আমি বলছি 10,000 টাকার কাছাকাছিতে পেয়ে যাচ্ছ। এগুলো এখন খুব সুন্দর চলছে, পরলেও ভীষণ সুন্দর লাগবে, যে কোনো ড্রেসের সাথে ভীষণ মানানসই একটি কালেকশন। মোটামুটি তোমাদের বাজেট যদি হয় 10,000 টাকায় সুন্দর একটা ইয়াররিং নিয়ে নিতে পারো। এই সুন্দর দুলগুলো দেখো, এই প্রত্যেকটা দুল কিন্তু 1 গ্রাম সামথিংয়ে পেয়ে যাবে। এইরকম দুলের কালেকশন প্রচুর আছে এখানে। আমি তোমাদের দেখো এই কটা দেখাচ্ছি। মোটামুটি এই সুন্দর কালেকশানগুলো 1 গ্রাম 200 মিলি, 1 গ্রাম 300 মিলি থেকে তোমরা দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। এগুলো কিন্তু আজকের গোল্ড প্রাইসে তোমরা মোটামুটি 10,000, 100-200 টাকা বা 11,000 টাকা সামথিংয়ে পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু দুল এরকম ঝুমকো টাইপের প্যাটার্নের আছে। প্রথমটা দেখো ভীষণ সুন্দর, এইরকম ঘর টাইপের ডিজাইন করা, নিচে ঝুমকো করা। এইটা কিন্তু আছে সুন্দর একটা প্রজাপতি মোটিভের, নিচে কিন্তু এরকম টানা দিয়ে বল করা আছে। আর এটা আরও একটা ইউনিক কালেকশান। প্রত্যেকটা ইউনিক কালেকশান। মোটামুটি এই সুন্দর কালেকশানগুলো তোমরা কিন্তু দীপালি জুয়েলারিতে 1 গ্রাম থেকে পেয়ে যাচ্ছ। তোমাদের বাজেট যদি হয় 10,000, 11,000 টাকা, তবে কিন্তু সুন্দর কালেকশানগুলো পেয়ে যাবে। 800 মিলি সামথিংয়ে আরও এক জোড়া তোমাদের দুল দেখাচ্ছি। এরকম টপ পাবে, দেখো 800 মিলিতে এরকম টপ পাচ্ছ, কান পাশার মতো টপ, তার নিচে এরকম বল করা ঝুলো পাচ্ছ। 8,000 টাকা সামথিংয়ে, আমি কিন্তু অ্যাপ্রক্সিমেট বলছি, 8,000 টাকা সামথিংয়ে এত সুন্দর একজোড়া দুল দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, তোমাদের পছন্দের কালেকশনগুলো তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারো বা চলে আসতে পারো কুপার্স ক্যাম্পের দীপালি জুয়েলারিতে। 1 গ্রামে আরও একটি দুল দেখাচ্ছি, এরকম টিয়া পাখি টাইপের দেখো দুল, টিয়া পাখির নিচে বল ঝুমকো করা। এটা কিন্তু মোটামুটি 10,000 টাকায় চলে আসবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু সুন্দর এবং ইউনিক কালেকশন। দেখো 10,000 টাকা বাজেট থাকলে এরকম সুন্দর একজোড়া দুল তোমরা নিতে পারো। 1 গ্রাম 200 মিলিতে এরকম একটা যে পাশা, নিচে এরকম কিন্তু তোমাদের মানে ঝুল তো আছেই, সেগুলো কিন্তু একদম ইউনিক একটা বরফি টাইপের মোটিভের ঝুল করা আছে। 1 গ্রাম 200 মিলি অ্যাপ্রক্সিমেট 12,000 টাকার কাছাকাছিতে, আমি তোমাদের অ্যাপ্রক্সিমেট বলছি, বারবার বলছি, অ্যাপ্রক্সিমেট 12,000 টাকার কাছাকাছিতে তোমাদের কিন্তু এই কালেকশানটা দীপালি জুয়েলারি দিয়ে দিচ্ছে।
এই একটা তোমাদেরকে আমি দেখাচ্ছি সুই ধাগা কানের, যেটা কিন্তু ডলফিনের ওপরে আছে, এটা কিন্তু আলাদা। তোমরা চাইলে কিন্তু সুন্দর চেনটাও শুধু কিনতে পারো। তোমাদের যদি মনে হয় যে এরকম কান পাশা আছে তোমাদের, তবে এরকম সুন্দর দুটো চেনও নিয়ে নিতে পারো দেখো, বা চাইলে তোমরা কিন্তু এইরকম শুধু ডলফিনও নিতে পারো। দেখো শুধু ডলফিন দুটো মোটামুটি তোমরা পেয়ে যাবে 500 মিলিতে 5000 টাকার কাছাকাছিতে। আর চেনের যা দাম আছে সেই দামে তোমরা চেনটা আলাদা করেও নিতে পারো। সোনার পাশাপাশি অনেকেই রেকমেন্ড ছিল দিদি কিছু রূপোর কালেকশন দেখাও, তো আজকে তোমাদের কিছু রূপোর কালেকশন দেখাবো। মেয়েদের কিন্তু পছন্দের কিছু আইটেম দেখাবো। মেয়েদের পায়ের তোড়া, পায়ের নুপুর সবাই পছন্দ করো। বাচ্চাদের কিন্তু ব্রেসলেট বা ছেলেদের কিন্তু ব্রেসলেট, যারা আমরা আমাদের সাধ্যের মধ্যে কাউকে গিফট করতে পারি প্রিয়জনদের। তো সোনা কেনা সবার সম্ভব না হলেও কিন্তু রূপো আমরা গিফট করতেই পারি। তো মোটামুটি কিন্তু তোমরা 400, 500, 600 টাকার মধ্যে রূপোর গিফট আইটেম পেয়ে যাচ্ছ দীপালি জুয়েলারিতে। তো চলো সেই সব আইটেমগুলো তোমাদের দেখিয়ে দেবো। তোমাদের লোকেশনের কাছাকাছি বাড়ি হলে কিন্তু অবশ্যই দীপালি জুয়েলারি থেকে এই সুন্দর কালেকশনগুলো নিয়ে নিও। আর আমার চ্যানেল ভিজিট করে এলে তোমরা কিন্তু এখানে এক্সট্রা কিছু ছাড় অবশ্যই পেয়ে যাবে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাদাকে বললে দাদা অবশ্যই তোমাদের কিন্তু এক্সট্রা কিছু ছাড় দিয়ে দেবে। তো চলো এবার তোমাদের রূপোর কিছু কালেকশন দেখাই। রূপোর যা যা এখানে স্টকে আছে সব তোমাদের দেখিয়ে দেবো। তো চলো প্রথমে তোমাদের রূপোর পায়ের নুপুর দেখাই। এই টাইপের নুপুর দেখো একদম সিম্পল যেগুলো আছে, যারা কিছু হিজিবিজি পছন্দ করো না, এরকম নর্মাল চেন টাইপের নুপুর, এই সুন্দর নুপুরগুলো তোমরা কিন্তু মোটামুটি 2200 টাকায় পেয়ে যাবে। দেখো এরকম সিম্পল কালেকশন 2200 টাকার কাছাকাছিতে এরকম সিম্পল তোমরা নুপুর পেয়ে যাবে। এরপরে তোমাদের বল দিয়ে দেওয়া হবে, এখন বল দেওয়ার নেই। যারা মনে করছো একটু হেভি ওয়েটের নেবে, দেখো এরকম ঝালর দেওয়া পেয়ে যাবে রূপোর নুপুর। এগুলো কিন্তু মোটামুটি 3000 টাকার কাছাকাছিতে চলে আসবে। এই সুন্দর ঝালর দেওয়া নুপুরগুলো পরলেও খুব সুন্দর লাগবে। সামনে বিয়ে থাকলে কিন্তু এই টাইপের নুপুর নিতে পারো, যেগুলো পুজো পারপাস পরতে পারো বা বিয়েতে পরতে পারো বা তোমরা রেগুলারও পরতে পারো। এই সুন্দর নুপুরের কালেকশনগুলো তোমরা কিন্তু মোটামুটি 3000 টাকার কাছাকাছিতে দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। একটা মানে সর্বকালের সবচাইতে একটা নর্মাল কালেকশন দেখিয়ে দিই, যেটা কিন্তু পিটিয়ে রাফ ইউজ করে, কেউ 10 বছর 20 বছর অবধিও পড়তে পারে এই একটা কালেকশান। এগুলো মোটামুটি 2200-2500 টাকার মধ্যে কিন্তু তোমরা দীপালি জুয়েলারিতে পেয়ে যাবে। দেখো 2200-2500 টাকার কাছাকাছিতে তোমার আমার প্রত্যেকেরই এগুলো কিন্তু ছোটোবেলা থেকেই আছে এরকম একটা কালেকশান, যেগুলো কিন্তু তোমরা রেগুলার পরতে পারো। আরও একটা দেখাচ্ছি, দেখো এরকম চেন চেন বল দেওয়া কালেকশান। এই যে দেখো এরকম গোল গোল বল টাইপের কালেকশান। যত সুন্দর ডিজাইন নেবে সেগুলো কিন্তু বাজেট একটু বেশি হবে, 2800-3000 টাকার কাছাকাছিতে এই সুন্দর একটি কালেকশান পেয়ে যাবে। এছাড়াও দোকানে ভিজিট করলে তোমরা আরও সুন্দর পছন্দসই কিন্তু দেখে নিতে পারবে। এই একটা লাস্ট কালেকশান দেখাচ্ছি, এরকম ঝালর দেওয়া, দেখো কতটা চওড়া, বুঝতেই পারছো, দেখো কতটা চওড়া নুপুরটা, দেখো এরকম করলেই ভালো দেখা যাবে। দেখো এরকম একটা কালেকশন, এরকম চওড়া কালেকশন, দেখো এরকম ঝালর দেওয়া আছে।
অনেকটা কিন্তু সুন্দর, 3-4টে ঝালটে আছে। এগুলো কিন্তু 3000 টাকার ওপরে মোটামুটি পেয়ে যাবে। দেখো এগুলো কিন্তু সুন্দর সুন্দর কিছু তোমাদের পায়ের নুপুরের কালেকশন দেখিয়ে দিলাম, যেগুলো কিন্তু 3000 টাকা 2200 টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এইরকম ছোটা ভীমের বাচ্চাদের ব্রেসলেট মাত্র তোমরা 700 টাকা থেকে কিন্তু এগুলো সব জায়গায় পাবে, কিন্তু দীপালি জুয়েলার্স তোমাদের আমার চ্যানেল ভিজিট করে এলে মাত্র 650 টাকায় দিয়ে দেবে। দেখো এগুলো কিন্তু মোটামুটি 700 টাকা থেকেই তোমরা পাও, তো তোমরা কিন্তু 650 টাকায় কালেকশানটা পেয়ে যাবে। তো এইরকম কিন্তু একটা ছোটা ভীমের এরকম কার্টুন তোমরা চাইলে এরকম যদি আগে থেকে বলো এখানে অন্য কার্টুনও দেওয়া যাবে। তো এই সুন্দর কালেকশান 650 টাকায় পেয়ে যাবে। এবার যদি মনে করো একটু আলাদা দেবে, সেক্ষেত্রে একটু বাড়বে, ধরো 800 টাকা সামথিংয়ে, 700 টাকা সামথিংয়ে এইরকম ডিজাইন পেয়ে যাবে। দেখো এগুলো মোটামুটি 800 টাকা সামথিংয়ে পেয়ে যাচ্ছ। এবার যদি মনে করো একটু বড়দের নেবে, তো একটু বড়দের দেখাই, এইরকম একদম ফ্রি সাইজের, এগুলো কিন্তু মোটামুটি 1000 টাকার ওপরে পেয়ে যাবে, 1200 টাকা, 1400 1500 টাকা সামথিংয়ে কিন্তু এই সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছ। মোটামুটি 1400-1500 টাকার কাছাকাছিতে এইরকম চওড়া তোমরা কিন্তু ব্রেসলেট পেয়ে যাচ্ছ। ভীষণ সুন্দর ব্রেসলেট, প্রিয়জনকে গিফট করতে পারো রূপোর 1500-1600 টাকার মধ্যে এমন সুন্দর কালেকশন। একটা হাই কভারেজের ব্রেসলেট দেখাবো, মানে হাই কভারেজ বলতে কি রূপোর ওপরেও ভীষণ চওড়া একটা ব্রেসলেট। দেখো মোটামুটি কিন্তু 5000 টাকার ওপরে আসবে এই কালেকশানটা, বুঝতে পারছো কতটা চওড়া, কতটা সুন্দর লাগবে। দেখো মোটামুটি 5000 টাকা একদম রেগুলার রাফ ইউজ করতে পারবে পিটিয়ে। এত সুন্দর চকচক করছে রূপোটা, দেখো এত সুন্দর খিল পেয়ে যাবে, এইরকম ডিজাইন পেয়ে যাবে। তো তোমাদের যদি মোটামুটি 5000 টাকা বাজেট থাকে, এই সুন্দর রূপোর একটা ব্রেসলেট তোমরা কিন্তু নিয়ে নিতে পারো। মাত্র 500 টাকা থেকে তোমরা কিন্তু গিফট করার জন্য এরকম বাজুর কালেকশন পেয়ে যাবে দীপালি জুয়েলারিতে। বাচ্চাদের গিফট করো অন্নপ্রাশনে বা জন্মদিনে, এইরকম মাত্র 500 টাকা থেকে বাজুর কালেকশন। দেখো বাজু তো সবসময় একটা গিফটের জন্য খুব সুন্দর আইটেম। 500 টাকা একটা কিন্তু ভালো জামা দিতে গেলেও মানে মন পছন্দ করা সত্যি হয় না, সেখানে এরকম একটা রূপোর কালেকশন তুমি যদি 500 টাকায় দাও তো তোমার গিফটটা কিন্তু সবার সেরা হবে। তো দেখো মাত্র 500 টাকা এরকম রূপোর গয়না দিচ্ছ, তো জামা কাপড় না দিয়ে কিন্তু 500 টাকা তোমাদের যদি বাজেট থাকে মোটামুটি 500, কোনোটা 550, একটু চওড়া হলে 600 টাকার মধ্যে কিন্তু এরকম সুন্দর বাজুর কালেকশন রূপালী জুয়েলারিতে পেয়ে যাচ্ছ। তো আশা করি আজকের কালেকশনগুলো তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা বুঝতেই পারছো এত হাই গোল্ডের, তার উপরেও কিন্তু লাইট ওয়েটের এত সুন্দর কালেকশন কিন্তু তোমাদের জন্য গড়ানো সম্ভব হয়েছে। তাই তোমাদের সবার কাছে অনুরোধ রইল দীপালি জুয়েলারিতে আসো, ভিজিট করো। আর এর পরবর্তীতে তোমাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে কী কী দেখতে চাও এখানে লাইট ওয়েটের, তবে কিন্তু তোমাদের পছন্দ মতো জিনিস দাদা অবশ্যই বানিয়ে দেবে, কারণ দাদা এখানে নিজেই কিন্তু কারিগর। তো চলো আজকের মতো এইটুকুই রাখছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।